আজ আমি এমন একটি দেশের মাটিতে রয়েছি পৃথিবীর বুকে এই দেশটির পরিচয় হলো নরখাদকের দেশ বা মানুষ খেকো দেশ চলো তাহলে জেনে নিই বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় এই দেশটির সম্বন্ধে এই দেশটিতে রয়েছে আটশো চল্লিশটি ভাষা বন্ধুরা আমি আছি পাপুয়া নিউগিনিতে বল অফ মাই এরা সত্যি মানে ভীষণ ভালো মনের মানুষ আর লাইক আমি এটা নিয়ে দ্বিতীয়বার এখানে আসলাম আমার নিউগিনি বিশেষ করে ভীষণ ভালো লেগেছে পাপুয়ানি সম্বন্ধে যে একটা ধারণা রয়েছে যে এই দেশটা এইরকম এই দেশটা ভালো নয় বাট আসার পরে বুঝতে পারলাম যে এই দেশটা একটা অসাধারণ দেশ আর এই মানুষগুলো ভীষণ মিশুকে এরা সত্যি সুন্দর মনের মানুষ থ্যাংক ইউ এমন হয়তো দেখিনি কিন্তু আমরা এই নাম এই দেশটিতে আজও মানুষ যেতে ভয় পায় ক্রাইমের দিক থেকে পৃথিবীতে দ্বিতীয় স্থানে রয়েছে এই দেশটি এই দেশটি ছ হাজারের বেশি আইল্যান্ড নিয়ে সংগঠিত একটি দেশ আর দুদিকে বর্ডার রয়েছে একদিকে রয়েছে অস্ট্রেলিয়া border আরেকদিকে রয়েছে ইন্দোনেশিয়ার বর্ডার এখানে জ্যান্ত মানুষকে খাওয়ার রীতি এখনো কোন কোন আইল্যান্ডে রয়েছে হ্যাঁ রাখ যেখানে আটশোর ওপরে ভাষা রয়েছে হাও মেনি ল্যাঙ্গুয়েজের হান্ড্রেড ল্যাঙ্গুয়েজ সো ইউ ডোন্ট আন্ডারস্ট্যান্ড ইচ্ সো হাউ ইউ হাউ ইউ কমিউনিকেট উইজ এ টপ পিসি সো এখানে আটশোর ভাষা রয়েছে তার মধ্যে ইংরেজি স্পেশাল ভাষা এরা কমিউনিকেট করে থাকে ইচ্চ আদার্স সো হোয়াট দিয়ার প্রসেনজিৎ from, india? India. Oh, no. oh, I'm from india. india yeah that's a nice name thank you thank yes. you yeah. and welcome to Melinbi. thank you, are you from? Uh, i'm from, from india it's gonna take you wow. to india okay so from india. Uh, this okay coconut. this is betonite you don't know you see the, did ah, okay. this is the one right. the right. this is the this is the seed yeah, yeah, yeah. betonite seed mm -hmm. okay. you can this one put this one inside ও বাউ প্যান্টিক আসুন আমাদের ওখানে যেমন সুপারি খাবার চল রয়েছে পান সুপারি এ দেখো পান খাচ্ছে পান খাচ্ছে এখন লাল করে দিয়েছে পান খেয়ে অসাধারণ একটা সুন্দর দেশ আমি আর কি অসাধারণ বিউটিফুল আর আমার সাথে আমার সাথে ক্যামেরাম্যান আমার সাথে ক্যামেরাম্যান

জেরা একজন অপরজনের ভাষা বুঝতে পারে না ওকে তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রয়েছি পিএনজিতে আর পিএনজি লোকাল ছেলে পেলেদের সাথে রয়েছি লোকাল মানুষটা রয়েছে কেউ বিড়ি এই দেশটিকে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর দেশ বলা হয় বসবাসের জন্য ডোমেস্টিক ভায়োলেন্স মার্ডার রেপ এগুলো এখানে সচরাচর হতেই থাকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দ্বীপ নিয়ে সংগঠিত এই রাষ্ট্রটি So <laughs> happy PNG! Yes. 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 Happy PNG. Yes. Yes. yes, So which part of India are you from? I'm from India, Calcutta. Okay. Okay, House life at India. Excellent bro, excellent. Okay. You should come there. Nice, that's nice. good. You like Indian? I like Indian. Yes, okay. Thank you, thank you, thank you, thank you. You like Indian girl, huh? yes, yeah. Alright? Alright. <laughs> okay. <laughs> তোমরা দেখতেই পাচ্ছ এরা বলছে এরা ভারতীয় মেয়েদের পছন্দ করে আমাদের ভারতীয় মেয়েরা এত সুন্দর আর এত সাংস্কৃতিক যে সারা বিশ্ব আমাদের ভারতীয় মেয়েদের পছন্দ করে থাকে সত্যি কথা বলতে এই পাপুয়া নিউগিনি দেশটির নাম আমি শুনেছি ক্রিকেট খেলার মধ্যে নিউগিনি ট্রেডিশনাল ড্রেস

Thank you. <laughs> uh, what is the official uh, currency of Papua New Guinea? Could you please tell uh, The official currency of Papua New Guinea is Kina and Toya. Okay. Kina and Toya. Kina and Toya. toya. Alright. Which we have the Kina, which is one Kina. One Kina. And then which we have one Kina. Alright. We have the Kina coin. Alright. Kina notes. How many? Two kina. Two kina. Two kina. Two kina notes and one Kina Toy. coin. Okay. okay. Um, then we have the 20 Kina. Alright. টোয়েন্টি না দেখো টাকাটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে মানে অস্ট্রেলিয়ার নোটও কিন্তু এই এইরকম হয় অস্ট্রেলিয়ান কারেন্ট

Okay bro bro what's your name bro Papua New অসাধারণ একটা দেশ আর আমি এখানে রয়েছি তোমরা দেখতেই পাচ্ছ এই মানুষগুলো কিトゥ বাই হার্ট वेरी गुड ইন ইন্ডিয়া সুপারি এই সময় পাপুয়া নিউ রেড অ্যালার্ট চলছে কারণ ম্যালেরিয়া রোগটি এখানে ছড়িয়ে গেছে আমাদের এখানে যাওয়া একদম বারণ ছিল তবুও পুরো রকম ভাবে ম্যানেজ করে গিয়েছি তবে আমি বুঝে উঠতে পারছি না এই দেশটিতে মানুষ আসতে কেন এত ভয় পায় আমি চলে এসেছি নিয়োগিনীর একটি শপিং মলে আর আমরা পৃথিবীর যেখানেই যাই না কেন শপিং মল দোকান বাজারগুলো কিন্তু একই রকম একটুকুও আলাদা নয় দেখো আমাদের ওখানে যেমন তেলের বটলগুলো পাওয়া যায় এখানেও কিন্তু ঠিক একই রকম ব্যতিক্রম নয় আমরা দেশগুলোকে বর্ডার দিয়ে ভাগ করে রেখেছি তা না হলে কোনো দেশই কিন্তু আলাদা নয় সবই অনেকটা একই রকম আর স্পেশালি এখানকার মানুষজনের ব্যবহার এত সুন্দর এত সুন্দর মানে ভাবা যায় না এক প্যাকেট ময়দা সিক্স কিনা করে করে ওয়ান পাপুয়ান কিনা আমাদের ভারতীয় টাকায় একুশ টাকার মতো এবং এখানে ভাত খাওয়ার প্রচলন রয়েছে একটা লোকাল মার্কেট হাটের মতন বসেছে অ অল রাইট ভেরি নাইস ভ্যারি নাই অল রাইট এই দেশটিতে প্রচুর পরিমাণে কার জ্যাকিং হয়ে থাকে কার জ্যাকিং মানে হলো দিনে দুপুরে চলন্ত গাড়িকে অস্ত্র নিয়ে দাঁড় করিয়ে লুটপাট করা এখানকার সাধারণ ব্যাপার এবং শুধু তাই নয় গাড়ি থামিয়ে মহিলাদের ধর্ষণও কিন্তু এখানে করা হয়ে থাকে এমন একটি কিন্তু ঘটনা রয়েছে একটি অস্ট্রেলিয়ান মহিলার সাথে আর লোকজন না থাকলে একা বেরোনোটা কিন্তু ভীষণ রিস্কি হয়ে দাঁড়ায় এই দেশের মাটিতে আর এখানে মানে সুভিনীয় শপের মতন মাঠে নিয়ে বসে অসাধারণ হাতের কাজ তোমরা দেখতেই পাচ্ছ এটা দেখো এখানকার বাড়িঘরগুলো একদম গ্রামের মতো কারণ পিএনজি বা পাপোয়ানিউনি অনেকগুলো প্রভিন্স নিয়ে সংগঠিত আর প্রভিন্স অনেকটা আমাদের গ্রামের মতনই বাড়ি ঘরগুলো রয়েছে তার সাথে রয়েছে উঠানো ঠিক আমাদের ওখানকার হলো একটি প্রভিন্স আমি এখানে একটা আইল্যান্ড সুপার মার্কেটে আমি ঢুকে গেলাম একদম সস্তা এখানে জামা কাপড় রয়েছে বলতে পারো সস্তার একটা বাজার

সিক্স active, the biggest one তোমরা পাচ্ছ আইল্যান্ড নিয়ে গঠিত এই রাষ্ট্রটি তার মধ্যে বড় আইল্যান্ড যেগুলো কাউন্ট করা হয় হয় না মানে এখানে রয়েছে এই মানুষ বসবাসের যোগ্য বলে এগুলোকে কাউন্ট করা হয়ে এই বিল্ডিং টি আলুতাও এর একটি কমার্শিয়াল সেন্টার ওকে ওয়াইট মানে অ্যাম সান সেন্টা। একটি সমুদ্র উপকূলবর্তী অঞ্চল বলতে পারো পাপোয়া নিউগিনি আর আমি রয়েছি আলুতাউ প্রভিন্স বা আলুতাও ভিলেজে এই দেশটির কিছু কিছু অঞ্চল এখনও মডার্ন পৃথিবীর সাথে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন রয়েছে আমি চলে এসেছি পাপুয়া নিউগিনির একটি লোকাল রেস্টুরেন্টে যেটি আলুতাও ভিলেজের মধ্যে রয়েছে এবং তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো এই পিএনজি কুইজিনটাকে এখানে যে খাবারগুলো রয়েছে সেগুলো হলো কলার বড়া মিষ্টি আলু টিউ কচু ভাজাট ফুডি About, Could you please share with us some recipes, like, uh, some আমি যে খাবারটি নিয়েছি সেই খাবারটি হলো সুইট পটেটো মিষ্টি আলু তার সাথে একটু মেট দিয়ে একটা স্টিউ রয়েছে সাথে রয়েছে স্টিম রাইস তো আমি রয়েছি পাপুয়া নিউ আর আমি এদের জিজ্ঞেস করছি যে এখানকার জনপ্রিয় খাবার কি সুইট পটেটো কচু এরা এখানে এখানে খেয়ে থাকে এবং জাতীয় খাবার বেশি ব্যবহৃত হয় স্টিউ বিষাক্ত পশুদের কথা তো আমরা অনেকেই শুনেছি কিন্তু বিষাক্ত পাখির কথা কি কখনো শুনেছ এই দেশটিতে পৃথিবীর সবথেকে বিষাক্ত পাখিটি পাওয়া যায় পাখিটির নাম হল পিটো হুই পাপুয়া নিউগিনির রাজধানীর নাম হল পোর্ট মোরসবি পোর্ট মোর্সবি হ্যাজ ওয়ান অফ দি হাইস্ট ক্রাইম রেটস ইন দি ওয়ার্ল্ড এই পুরো দেশটির জনসংখ্যা প্রায় এক কোটি কুড়ি লক্ষ এই দেশটির পাহাড় ঘন জঙ্গল আর সমুদ্র সৈকতকে উপভোগ করার জন্য রিসেন্টলি দেশটি পর্যটকদের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে আমরা যেমন চুন দিয়ে সুপারি দিয়ে পান খেয়ে থাকি এখানকার প্রধান নেশা হলো সুপারির সাথে চুন দিয়ে চিবিয়ে খাওয়া এখনো এখানকার কিছু কিছু দ্বীপ বা আইল্যান্ডে ওখানকার স্থানীয় অধিবাসীরা পোশাক পরে থাকে না বা পোশাক পরার নিয়ম নেই পোশাক বলতে গাছের লতা পাতাই এরা ব্যবহার করে থাকে আশা করি পাপুয়া নিউগিনির এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লেগেছে